এই যে আমি কি হয়েছে?
হ্যাঁ, আজকে তোমার সাথে একটা গেম খেলবো আমি।
কি গেম?
তুমি যদি আমাকে রাগাইতে পারো, তোমাকে আমি অনেক টাকা দেবো।
কি?
তুমি যদি আমাকে রাগাইতে পারো, আমি অনেক টাকা দেবো তোমাকে, তুমি কল্পনাই করতে পারবে না।
হ্যাঁ, কি বলো?
বলতেছি তুমি যদি আমাকে রাগাইতে পারো, আমি তোমাকে অনেক টাকা দেবো।
কি?
আমাকে যদি রাগাইতে পারো, যে কোনো ব্যাপার নিয়ে যদি আমাকে রাগাইতে পারো, তোমাকে সব টাকা দিয়ে দেবো আমি।
কি কি বলো তুমি?
হ্যাঁ তাই বললাম, অনেক টাকা দিয়ে দেবো, অনেক।
কি বলো? কি
তুমি যদি আমাকে রাগাইতে পারো, অনেক টাকা দিয়ে দেবো।
কি
বলতেছি আমাকে রাগাইতে পারলে আমি তোমাকে সব টাকা দিয়ে দেবো।
কি
তুমি কানে শোনো না?
কি বলো? কি বলো?
কয় কি বলো,
আবার বলো, কি বলো?
কি বলতেছো?
তুমি কি বলতেছো?
আমি তোমাকে এতক্ষণ কি বললাম? মনে হয় যে মনে এবার রাগ উঠতেছে, মানে একটা কথা কলি মেজাজটা খারাপ।
দেখছো? এই দাও দাও দাও, তুমি গেমে হারিয়ে গেছো, দাও, গেমে হারিয়ে গেছো, দাও টাকা দাও, টাকা দাও, টাকা দাও, দাও দাও টাকা দাও।
ও আল্লাহ,
তুমি জিনিস ভেঙে ফেলছো, তুমি গেমে হারিয়ে গেছো, দেখছো? পারলে না, দেখছো? এই একটুতে রাগ হওয়া যায়, তাই আবার গেম খেলতে আসো। এই যে টাকাগুলো পেয়ে গেলাম, সব টাকা আমি পেয়ে গেছি। তুমি এইটুক টাইমে তুমি রাগে যাও, তুমি হারিয়ে গেছো। এখন এই যে টাকা নিয়ে গেলো, জিনিসটা ভেঙে ফেললে। হ্যাঁ, এ কেমন রাগ? এই রাগ নিয়ে তুমি আমার সাথে গেম খেলতে আসো।
তুমি যাও খালি বারবার বলতেছি তোমাকে এক কথা, তুমি বারবারই বলতেছো কি কি কি, আমার রাগ।
তো ওইটাই তো আমি তোমাকে বলছি যে একটা কথাই আমাকে রাগাও, ওইটা রাগানোর জন্য তো এই কাজ করছে। তুমি জিনিসটা ভেঙে ফেললে তাহলে কি পরিমাণে রাগ?
এত টাকা দাও,
না না, টাকা তো পাবো না, না না, আর টাকা পাবে না তো, তুমিই বলছো আর টাকা পাবে না, না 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 না, তাই তো তুমি বলছো যে তুমি যদি আমাকে রাগাতে পারো, না, হ্যাঁ তুমি বলছো যে একটা কথা বললে রাগাতে পারলে তোমাকে সব টাকা দিয়ে দেবো।
না টাকা দাও, আমি তোমাকে আমি সব দেবো নাকি? আমি বুঝতে পারিনি যে তুমি কি কি করে আমার টাকা দিবে যে। হ্যাঁ এটা আমি বোকা,
আমি তো তোমাকে রাগানোর জন্য বলছি কি, হুম,
আমি এত বোকা রে আল্লাহ, আমি এত বোকা, কি যে বোকা আমি, এত তাড়াতাড়ি রেগে গেছি।
পারলে না তুমি আমার সাথে।
তুমি যে এত টেকনিক বাস তা তো আমি জানি না।
হ্যাঁ ওইটাই তো টেকনিক। তুমি বলছো যে না না না, একটা দেবো না, না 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 না, তুমি বলছো একটা টাকাও দেবো না, তুমি বলছো তুমি হেরে গেছো, সব টাকা আমার।
হ্যাঁ দাও, অত দিও, আমাকে একটা বান্ডিল দাও, আমাকে একটা বান্ডিল দাও, তোমাকে তিনটে বান্ডিল দিলাম, একটা বান্ডিল দাও।
কিভাবে পাতিলটা ভেঙে ফেলছে, এইটুকু টাইমে তোমার রাগ হয়ে যায়।
কি রে আল্লাহ, আমি এত বোকা। তাই তুমি খালি কি কি করবো আমি বুঝতে পারি নাই। কিন্তু আমি বলতেছি সরাসরি কথা, তুমি কথাই খালি উত্তর দিতে না বুঝে খালি বলতেছো কি কি, তখন এই জন্য আমার রাগ উঠে গেছে।
তুমি এই ভালো পাতিলটা ভেঙে ফেললে কেন? পাতিলটা কিভাবে ভেঙে ফেললে? বোকা, হারিয়ে গেছো। কতগুলো টাকা সকাল সকাল ইনকাম করলাম, যাও, পারলে না, পারলে না, এই যে
আমার কিছু দাও,
না একটু দেবো না, তুমি পারো নাই। তুমি বলছো যে রাগাতে পারলে টাকা সব আমার, এই সব টাকা আমার। এই যে পাতিলটা ভেঙে ফেলছে, কিনে এনে দিও। পাতিলটা কিভাবে ভেঙে?
সেটা ব্যাপার না, কিন্তু তুমি এত চালাক, তুমি আমার খালি বলে, আমি বলতেছি তুমি খালি বলো কি কি, তখন তো রাগ উঠে গেছে।
হ্যাঁ চালাকি তো,
কিন্তু আমি বলতেছি সঠিক ব্যাপার, তুমি আমাকে এইভাবে রাগায় দিলে, তুমি এত টেকনিক বাস,
ওইটাই হচ্ছে খেলার টেকনিক, বুঝছো? তুমি পারো নাই, হেরে গেছো, সব টাকা আমার, যাও।
একেবারে বোকা বোকা বোকা, একবারই বোকা।
বোকাই তুমি।